নমস্কার বন্ধুরা, রাজকুমারীর জাদুকরী অভিযান গল্পের পরবর্তী পর্বে তোমাদের সকলকেই স্বাগত। চলো আমরা এবার জাদুকরী জগতের আরো গভীরে প্রবেশ করি। জাদুকরী জগতের গভীরে প্রবেশ করার পর রাজকুমারী বিস্ময়ে হতবাক হয়ে গেল। মনে মনে বলল, এটা তো একেবারে স্বপ্নের মতো। জাদুকরী জগতে আকাশে ঝুলে থাকা ভাসমান দ্বীপের দিকে রাজকুমারী আরিয়ানা বিস্ময়ের সাথে তাকিয়ে রইল। এরপরেই তার চোখে পড়ল পাতাসহ অদ্ভুত এবং সুন্দর গাছ, যা হাওয়া দিলে সাথে সাথে রং পরিবর্তন করে। এসব দেখতে দেখতে রাজকুমারী আরিয়ানা যেন অন্য জগতে হারিয়ে যাচ্ছিল। হঠাৎই তার ভাবনায় ছেদ পড়ল একটা ঝিকিমিকি শব্দে। ছোট্ট উজ্জ্বল আলোর মতো কিছু একটা তাদের চারপাশে ঘুরতে লাগলো। আসলে সেটা ছিল একটা পরী। তার নাম ছিল স্টেলা। তার ডানাগুলো ছিল সাতরঙা রামধনুর মতন, আর তার পরনে ছিল নীল রঙের চকমকি পোশাক। পরী রাজকুমারীকে তার জাদুকরী জগতে স্বাগত জানায়। সে রাজকন্যাকে বলে, তুমি আমাদের জাদুকরী জগতে এসেছো, সেখানে সবকিছুই সম্ভব। পরী রাজকন্যার মাথায় একটি উজ্জ্বল ফুলের মুকুট পরিয়ে দেয় ও তাকে স্বাগত জানায়। রাজকুমারী আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল। রাজকুমারী আরিয়ানা ও পরী একসাথে একটি বিশাল মাশরুমের ওপর বসে মন্ত্রমুগ্ধ বাগানের বিস্ময় সম্পর্কে গল্প করতে লাগলো। পরী রাজকুমারীকে বাগানে বসবাসকারী অন্যান্য ক্ষুদ্র জাদুকরী প্রাণীর সাথে পরিচয় করিয়ে দিল, যেমন জ্বলন্ত জোনাকি, কথা বলা ফুল এবং আরো অনেক কিছু। এরপর রাজকন্যা ঘুরতে ঘুরতে একটা জাদুকরী সরোবরের ধারে এসে উপস্থিত হয়। সেই জাদুকরী সরোবরে একদল রঙিন উজ্জ্বল মাছ সাঁতার কাটছিল। তারা তাদের পাখনা নাড়িয়ে রাজকুমারীকে অভিবাদন জানায়। এদিকে পরী আবার তার জাদুর কাঠি ব্যবহার করে বাতাসে সুন্দর সুন্দর ঝলমলে নকশা তৈরি করছিল, যাতে রাজকুমারী আরো বেশি খুশি হতে পারে। রাজকুমারী আরিয়ানা ও তার পোষা প্রাণীরা নরম জাদুকরী ঘাসের ওপর শুয়ে এইসব দৃশ্য অবাক হয়ে দেখছিল। হঠাৎ করেই একটা করুণ কান্নার শব্দ শুনতে পেল তারা। রাজকুমারী চারপাশে তাকিয়ে দেখল একটা ছোট্ট হরিণছানা জাদুকরী লতার মধ্যে আটকে পড়েছে। তাকে খুব ভীত এবং অসহায় দেখাচ্ছে। তার বড় বড় দু চোখ জলে ভরা। সে মুক্ত হওয়ার জন্যে যেন ছটফট করছে। রাজকুমারী তৎক্ষণাৎ হরিণ শাবকটির পাশে হাঁটু গেড়ে বসে পড়ল এবং বলল, আমাদেরকে এক্ষুনি সাহায্য করতে হবে। রাজকুমারীর কুকুরছানাটি এগিয়ে গিয়ে দাঁতে করে জাদুকরী লতার ফাঁস টানতে লাগলো, যাতে সেটিকে আলগা করে হরিণটিকে মুক্ত করা যায়। এছাড়াও ছোট্ট সাদা বিড়ালটি তার নখ দিয়ে চিড়ে ফেলার চেষ্টা করতে লাগলো লতাগুলি, আর খরগোশটি মাটি খুঁড়ে লতার শিকড়গুলি দুর্বল করতে লাগলো।
যাতে সকলের মিলিত চেষ্টায় হরিণটিকে খুব সহজেই মুক্ত করা যায়। অবশেষে পরী স্টেলা এক ঝাঁক জাদুকরী ধুলো ছড়িয়ে দিল, আর সাথে সাথেই লতাগুলো আলগা হয়ে অদৃশ্য হয়ে গেল। ছোট্ট হরিণটি এক লাফে উঠে দাঁড়িয়ে নিজেকে মুক্ত করল। ছোট্ট হরিণটি মুক্ত হয়ে এক ছুটে রাজকুমারীর কাছে চলে গেল এবং সে আনন্দে রাজকুমারীর গালে নরম স্পর্শ দিল, যেন মনে হলো তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করল। এরপর পরী স্টেলা রাজকুমারীকে বলল, তুমি খুবই দয়ালু, তোমার দয়ালুতায় আমি মুগ্ধ হয়েছি। তো পরী স্টেলা রাজকুমারীর দয়ালুতায় মুগ্ধ হয়ে তাকে একটি জাদুকরী উপহার দিল। পরী স্টেলা রাজকুমারীর দয়ালতায় মুগ্ধ হয়ে তাকে কি উপহার দেবে তা জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে পরবর্তী পর্বে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী পর্বে।